আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন সমাজসেবা অধিদপ্তরের আওতায় সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ের দুইশো নয়টি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তার দুইটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নোটিশ নাম্বার ওয়ান হচ্ছে এর আবেদনের সময়সীমা বাড়ানো হয়েছে, এবং দুই নাম্বার যে নোটিশটা সেটা শুনলে অনেকে অবাক হতে পারেন যে এখানে দেখেন এই যে কয়েকটা জেলা বাদে মূলত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে, এটা কিন্তু আগের নোটিশে বা আগের বিজ্ঞপ্তিতে বলা ছিল, বাট এখন কিন্তু নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেখানে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আমি আবার বলে দিচ্ছি, আগের নোটিশে কিন্তু দেয়া আছে যে এই কয়েকটা জেলা বাদে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, বাট নতুন যে নোটিশটা আছে সেই নোটিশে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে বাংলাদেশের সকল জেলা থেকে সবাই আবেদন করতে পারবে। এবং যে কোটার বিষয়টা আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা পুত্রকন্যা এবং মুক্তিযোদ্ধার সন্তানের ক্ষেত্রে কিন্তু আলাদা একটা মানে নাতি নাতনির ক্ষেত্রে একটা কোটা ছিল, সো সেই কোটাটাও কিন্তু সংস্কার করা হয়েছে। সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনও আমার Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? এখানে আমি নিত্য নতুন সরকারি চাকরির আপডেট ভিডিওগুলো তৈরি করি। সো ভিডিওটা কিন্তু যারা আবেদন করেছেন ইতিপূর্বে এবং যারা আবেদন এখনও করেন নাই সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো ইউনিয়ন সমাজকর্মীর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত প্রকাশিত হয়েছিল নয় জুন, আর এখানে কিন্তু আবেদন বারো ছয় শুরু হয়েছিল এবং আঠারো ছয় শেষ হয়েছে। তো এই শেষ হওয়ার পরেও কিন্তু নতুন করে আবারও ডেট বাড়ানো হয়েছে, তো সেটা নিয়ে আমরা কথা বলবো। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এই দেখেন উনিশ আটে প্রকাশিত হয়েছে একটা নতুন করে একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সমাজসেবা অধিদপ্তর থেকে। এখানে কিন্তু সমাজসেবা অধিদপ্তরের ষোলোতম গেটভুক্ত সমাজকর্মী ইউনিয়ন পর্যায়ে দুইশো নয়টি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তার কিন্তু আবেদনের ডেটটা বাড়ানো হয়েছে। তো দেখেন আপনারা জানেন যে দেশের বিরাজমান যে পরিস্থিতি ছিল সেখানে কিন্তু ইন্টারনেট সেবা অনেকদিন যাবৎ বন্ধ ছিল। তো এই বন্ধ থাকার কারণে কর্তৃপক্ষ কিন্তু নতুন করে সিদ্ধান্ত নিয়েছে সময়টা বাড়ানোর। তো সময়টা আগামী বিশ আট দু হাজার চব্বিশ তারিখ থেকে তিন নয় দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করেছে। সো এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেক জেলা আছে যেগুলো আবেদন করতে পারে নাই, যেমন ধরেন রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি যারা আবেদন করতে পারেন নাই তারা কিন্তু এই নতুন যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখেন এখানে উল্লেখ করা আছে বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। সো যারা আবেদন করতে পারেন নাই ওই জেলাগুলোর কারণে, সো তারাও কিন্তু এখন আবেদন করতে পারবে, ঠিক আছে? আমি আবার বলে দিচ্ছি, বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা যারা আবেদন করতে চান তারা এখন সবাই আবেদন করতে পারবেন। তবে একটা বিষয় উল্লেখ করার মতো, এখানে দেখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতায় সাতাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ এই স্মারক মোতাবেক যে কোটা সংস্কার করা হয়েছে সাত পার্সেন্ট, সেটা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বহাল করা হয়েছে, ঠিক আছে। এবং যারা ইতিপূর্বে যে সকল প্রার্থী আবেদন করেছেন এবং পরীক্ষার ফি জমা দিয়েছেন তাদেরকে নতুন করে আবেদন করতে নিষেধ করা হয়েছে। মানে যারা আবেদন করেছেন তাদের আবেদন করার দরকার নাই, ওই আবেদনটাই আপনাদের হয়ে যাবে, ঠিক আছে। সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আর ইউনিয়ন সমাজকর্মী পদের জন্য যদি কারো সাজেশন প্রয়োজন পড়ে তাহলে দেখতেই পাচ্ছেন আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে। এখান থেকে মোটামুটি আপনারা পড়াশোনা করলে ইনশাল্লাহ একটা কমন পাবেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে নাম্বারটা, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে একশো টাকা, আমাদের সাজেশনের মূল্য হচ্ছে একশো টাকা, এই নাম্বারে একশো টাকা Send Money করে ওই নাম্বারটাতে কিন্তু হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি সাথে সাথে উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনের pdf ফাইলটা আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবো। সো যারা আবেদন করেছেন এবং যারা আবেদন করবেন বলে ভাবছেন তারা অবশ্যই সাজেশনটা সংগ্রহ করে ভালো করে পড়বেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো ভিডিও শেষে একটা বিষয় বলবো যে যেহেতু এরকম একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে যেটার আপনার পোস্টিংটা কিন্তু ইউনিয়ন পর্যায়ে হবে, সো যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে তারা কিন্তু অবশ্যই অবশ্যই আবেদনটি করবেন। এবং এখানে কিন্তু বলে দেওয়া আছে স্থায়ী রাজস্ব পদ, আপনারা বুঝতে পারছেন যে এটা সরাসরি কিন্তু নিয়োগ হবে, আপনাদের এই যে অস্থায়ী পদ কিন্তু লেখা নাই, ঠিক আছে। সো এখানে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে দুইশো তেইশ টাকা। আবেদন সাবমিট করার ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে জমা করতে হবে, ঠিক আছে। সো টেলিটক সিমের মাধ্যমে জমা করতে হবে। জমাদানের নিয়মটা এখানে দেওয়া আছে, আপনি এটি ভালোভাবে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল সমাজসেবা অধিদপ্তরের আওতায় দুইশো নয়টি পদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল তার যে বর্ধিতকরণ সময়ে বা মেয়াদ যে বৃদ্ধি হয়েছে এবং সেই সাথে অন্যান্য যে বিষয়গুলো ছিল সেগুলো নিয়ে কিন্তু আমি ভিডিওতে আলোচনা করেছি। এরকম যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।